আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজে। তো দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু দর্শক তাদের কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আশা করি দর্শক প্রত্যেকটা প্রোডাক্টই মানসম্মত। তো আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
আচ্ছা, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখো আমরা Kiam গ্রানাইট মার্বেলের একটা সেট, ষোলো পিসের।
আচ্ছা আচ্ছা, Kiam না?
জি
আচ্ছা দর্শক, কিয়ামের কিন্তু মানে কুকিং ওয়্যার সেটগুলো কিন্তু খুবই মানসম্মত। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, গ্রানাইট কোটিং না?
জি, গ্রানাইট কোটিং এর
আচ্ছা আচ্ছা, তো এটা যে আচ্ছা আচ্ছা, এটা ভাই কত পিসের বললেন?
ফুল গ্রানাইট ষোলো, এটা হলো চোদ্দ পিস, সাথে দুইটা স্পন ফ্রি আছে।
আচ্ছা
একটা হলো আপনার তেল তৈরি করার জন্য, আরেকটা হলো আপনার নাড়াচাড়া করার জন্য।
আচ্ছা, কোম্পানি। আচ্ছা আচ্ছা, ওকে। আসলে যখন যেহেতু এগুলো গ্রানাইট কোটিং, তো সেহেতু সিলিকনের চামচ ইউজ করতে হয়, তো যার কারণে কিন্তু কোম্পানির তরফ থেকে কিন্তু এটা গিফট আছে। আচ্ছা, তো আমরা যদি একটু দেখাই এখানে, এখানে ভাই আপনি বলেন চোদ্দ পিস, চোদ্দ পিস কিভাবে ভাই?
জি, এখানে হলো আপনার একটা ফ্রাই প্যান, একটা লিড ঢাকনা, এটা সহ হলো টু পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরকম।
তাহলে এরকম আপনার আছে দুইটা ফ্রাই প্যান, একটা হলো আঠাশ সিএম বড় রোস্ট টুস্ট করার জন্য, মাছটা ফ্রাই করার জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এ হলো একটা বড় ফ্রাই প্যান, একটা হলো চব্বিশ সিএম ফ্রাই প্যান ভাজি করার জন্য।
আচ্ছা, ওকে,
দুইটা ফ্রাই প্যান পাবেন এখানে। তারপরে পাবেন আপনার দুইটা কড়াই, একটা কড়াই, তারপরে একটা বড় কড়াই, এটা হলো আপনার ছাব্বিশ সিএম, ওটা হলো চব্বিশ সিএম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা কড়াই পাবেন। সাথে পাবেন দুইটা সসপ্যান, এটাতে ভাত বুত রান্না করার জন্য, ভাত খিচুড়ি সবকিছু।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে রাইসের জন্য। হ্যাঁ, এটা কত সিএম?
এটা হলো আপনার ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম না? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা শেপ, খুবই সুন্দর একটা কালার।
জি,
এই যে দেখেন। আর আচ্ছা, এটাতে কারি করতে পারবেন আপনারা।
তারপরে ছোট একটা আছে, এটা কারি করার জন্য চব্বিশ সিএম।
আচ্ছা, এটা হচ্ছে কারির জন্য। এটা এই যে ডিপটা দেখেন আপনারা, প্রচুর ডিপ, আমার মনে হয় আট ইঞ্চি ডিপ হবে কিন্তু।
জি,
তো খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
তার সাথে আছে একটা পুরো আনকমন একটা ডিপ ফ্রাই প্যান।
আচ্ছা, ডিপ ফ্রাই প্যান না?
জি, এটাতে আপনি সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এখানে কিন্তু আবার একটু ঢেউ করা আছে দর্শক। এই যে দেখেন, আপনারা যদি লিকুইড কিছু ঢালেন তো সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে ঢালতে পারবেন কাত করে।
জি, এটা ওই যে হ্যাঁ,
খুবই চমৎকার, আর কালারটা তো অসাধারণ কিন্তু। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখি আমরা দর্শক।
এটা প্রত্যেকটা আপনার যে কোনো ইলেকট্রিক চুলায় ইউজ করতে পারবেন, লার্কের চুলায়।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা, এই যে দেখেন আপনারা Kiam, Kiam কিন্তু দর্শক এই যে নন স্টিক কিন্তু কুকওয়্যার সেট।
জি
তো এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু দর্শক।
জি,
আর এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে, আপনারা কিন্তু যে কোনো ইলেকট্রিক চুলাতে কিন্তু আপনারা আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়লে ভাঙার কোনো চান্স।
ঢাকনাগুলো সানব্রেক পড়লে ভাঙবে না, ঠিক আছে না, এই যে পড়লে ভাঙবে না, এগুলো
আচ্ছা দর্শক, দেখা গেল মা বোনরা রান্না করতে গেল, স্লিপ কেটে পড়ে গেল কিন্তু ঢাকনা হিট প্রুফ।
পড়লে ভাঙবে না। আর হিট প্রুফ,
আর এখানে ঢাকনাগুলো দেখেন এত সুন্দর, এখানে কিন্তু এসএস এর কিন্তু লেয়ার করা আছে, হ্যাঁ এসএস লেয়ার করা।
লেয়ার করা আছে, প্রত্যেকটা অ্যাসেস লেয়ার করা,
তারপর এখানে কিন্তু হোল করা আছে যেন মানে বাষ্পটা কিন্তু বের হয়ে যায়, মানে খাবারটাই কিন্তু গন্ধ করবে না।
বের হয়ে যায়, গন্ধ হবে না। জি
আচ্ছা আচ্ছা, তো এই সেটটা হচ্ছে ভাইয়া যেটা আমাদেরকে বলছিল যে চোদ্দ পিসের একটা সেট, মানে সাতটা হাঁড়ি থাকবে আর সাতটা ঢাকনা থাকবে, আর কোম্পানির তরফ থেকে আপনাদের জন্য দুই পিস চামচ কিন্তু গিফট করা থাকবে।
জি, দুইটা, জি দুইটা কড়াই, দুইটা সসপ্যান, দুইটা ফ্রাই প্যান, একটা ডিপ ফ্রাই প্যান, খুব সুন্দর একটা সেট, সাথে দুইটা চামচ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, সাথে দুটো স্পুন কিন্তু ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই আচ্ছা কেউ যদি পুরো সেটটা নিতে চায় আপনার কাছ থেকে না, আচ্ছা তো দামটা কেমন আসবে ভাই?
জি, এটা পুরো সেটটা নিলে আমরা দাম রাখবো মাত্র নয় হাজার টাকা, পাইকারি দাম নয় হাজার।
মাত্র পাইকারি দাম। আচ্ছা আচ্ছা, মাত্র ন হাজার টাকা। আচ্ছা, তার সাথে কিন্তু এই যে সিঙ্গেল কিন্তু দুটা স্পুন কিন্তু ফ্রি থাকবে।
জি, দুইটা,
আচ্ছা তো ভাই আমাদের মা বোনদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় ফ্রাই প্যানটা আর হচ্ছে রান্নার জন্য কড়াই। হ্যাঁ, তো একটু ফ্রাই প্যানটা আমরা দেখি আপনার এখানে।
জি
কেউ যদি চান আপনারা সিঙ্গেল নিতে, সিঙ্গেল কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই সিঙ্গেল দেওয়া যাবে,
আচ্ছা এই যে দেখেন হাঁড়িটা দেখেন আপনারা, এত চমৎকার দর্শক। আর এই কিয়ামটা কিন্তু, এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটা প্রোডাক্ট, Kiam ননস্টিক কিন্তু কুকার সেট। এই যে দেখেন এটা, এটা কত সিএম ভাইয়া? আঠাশ সিএম না?
আঠাশ সিএম।
আচ্ছা দেখেন আঠাশ সিএম। আর এটা দেখেন ডিপটাও কিন্তু অনেক বড় থাকবে। আর এখানে ধরার যে গ্রিপটা দেখেন, ধরার গ্রিপটা কিন্তু খুবই স্মুথ, হ্যাঁ যে কোনো আপুরাই কিন্তু এটা উঠানামা করতে পারবে।
জি, আর এটা হ্যান্ডেল গুলো এগুলো আপনার কখনোই নষ্ট হবে না, এটা ভিতর থেকে আপনার এই করা লাগানো, এটা খোলার কোনো চান্স নেই, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, একেবারে খুব হেভি
আচ্ছা লাগানো না? আচ্ছা আচ্ছা, ভিতর থেকে লাগানো। আচ্ছা আচ্ছা, আর এখানে এই হাতলটা কিন্তু পুরো সিলিকনের, যার কারণে এখানে কিন্তু হিট প্রুফ কিন্তু এটা, এটা কিন্তু গরম হবে না বা কোনো গ্লাভসের কিন্তু প্রয়োজন নাই।
সিলিকনের। জি, হিট প্রুফ, গরম লাগবে না।
আচ্ছা তো ভাই এটা কেমন আসবে দাম?
এটা দাম আসবে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, আঠাইশ সিএম।
জি, আঠাশ সিএম।
আচ্ছা
তারপর আছে চব্বিশ সিএম, এটার দাম আসবে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা দাম আসবে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন ওয়াও, এই যে কড়াই, কড়াইগুলোতে কিন্তু সচরাচর আপনারা সব কাজ করতে পারবেন।
তারপর আছে কড়াই,
আর এটা তো লাগেই কমন সাইজ, হ্যাঁ কমন সাইজ।
লাগেই, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইসের জন্য হাঁড়ি কোনটা আছে ভাইয়া? রাইসের হাঁড়িটা একটু দেখি আমরা, বড় হাঁড়িটা, বড় হাঁড়িটার দাম কত আসবে?
রাইসের জন্য এই যে এটা আসবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন এত চমৎকার কালার, মানে খুবই ড্যাশিং কিন্তু, একেবারে একটা রোজি রোজি একটা কালার কিন্তু খুবই চমৎকার।
জি জি জি,
তো চাইলে দর্শক আপনারা নিতে পারবেন। আর এটা দাম কত আসবে ভাইয়া সিঙ্গেলে?
সিঙ্গেল আপনার এটার দাম আসবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো দর্শক আপনারা যারা সিঙ্গেল কিনবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু স্পুন কিন্তু গিফট পাবেন না, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু এই স্পুনটা গিফট থাকবে না।
জি না,
তো যারা আপনারা পুরো এই সেটটা নিবেন আপনারা চোদ্দ পিসের, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই দুই পিস স্পুন কিন্তু আপনারা গিফট পাবেন।
স্পুন গিফট পাবেন।
দর্শক এটা কিনতে গেলেও কিন্তু তিনশো টাকা লাগবে মার্কেট থেকে।
জি।
তো আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।